হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। শিশুদের Toti Ketotifen 100 millilitre syrup 6 মাস থেকে 8 বছর বয়সী বাচ্চাদের জন্য। বাচ্চাদের হাঁপানিজনিত কাশি, গলা গড়গড় করা, শ্বাসকষ্টজনিত কাশি ও কফ নিরাময়ের জন্য মহাঔষধ। কতটুকু দিবেন, দাম কত বিস্তারিত। Toti অ্যালার্জি, চুলকানি, শ্বাসকষ্ট, ঠান্ডা কাশি। Toti নিম্নলিখিত সমস্যায় নির্দেশিত। হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসায়। এলার্জিক অবস্থা যেমন রাইনাইটিস এবং কনজাংটিভাইটিস এর লক্ষণযুক্ত চিকিৎসায়। নিউরোফাইব্রোমা জনিত চুলকানি, ব্যথা এবং স্পর্ণ আসহিষ্ণুতা ইত্যাদি উপসর্গ উপনাম। অ্যালার্জি যেমন হে ফিভার, আর্টিকারিয়ার লক্ষণযুক্ত চিকিৎসায়। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। কিটোটিফেনের অ্যান্টি অ্যালার্জিক গুণাবলী রয়েছে। হাঁপানি রোগের প্রতিরোধ চিকিৎসায় সোডিয়াম ক্রোমোপ্লাইকেটের মতো কিটোটিফেন বাড়ানত হয়। কিটোটিফেন অ্যান্টিহিস্টামিন কার্যকারিতাও প্রদর্শন করে। কিটোটিফেন এর উল্লেখযোগ্য অ্যান্টি অ্যানাফাইল্যাকটিক গুণাবলী রয়েছে। কিটোটিফেন হাঁপানির আক্রমণ প্রতিরোধে কার্যকর। কিটোটিফেন হিস্টামিনের কার্যকারিতা দিবসের বরে প্রতিহত করে, যা কিটোটিফেনের অ্যান্টি অ্যানাফাইল্যাকটিক গুণাগুণ থেকে আনা না। পরীক্ষামূলক গবেষণায় দেখা গেছে যে কিটোটিফেন মুখে সেবনের পর মাস্ট কোষ স্থিতকারী ইনহেলারের মতোই কার্যকর। এসব পরীক্ষায় অন্যান্য অ্যান্টিহিস্টামিন ওষুধগুলো অকার্যকর বলে প্রমাণিত। হাঁপানির রোগীদের উপর পরীক্ষা নিরীক্ষায় এর প্রমাণ পাওয়া গেছে। কিটোটিফেন ব্যবহারে হাঁপানির আক্রমণের সংখ্যা, তীব্রতা এবং স্থায়িত্ব কমে যায়। কোন কোন ক্ষেত্রে রোগী সম্পূর্ণ হিলানির আক্রমণ থেকে দূরে থাকে। কিটোটিফেন ব্যবহারের ফলে কর্টিকোস্টেরয়েড এবং অথবা কমোডাইলেটর এর ব্যবহারের মাত্রা কমিয়ে দেয়া যেতে পারে। কিটোটিফেন এর প্রতিরোধী কার্যকারিতা প্রকাশ দিতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগে। হাঁপানির সুনির্দিষ্ট আক্রমণ কিটোটিফেন প্রতিহত করে না। মাত্রা ও সেবনবিধি। পূর্ণবয়স্ক সাধারণভাবে 1 মিটার গ্রা করে দিনে দুইবার যাবারের সাথে সেবা। বিশেষ ক্ষেত্রে একসাথে 2 মিটার গ্রা দিলে দুইবার সেবন করা যাবে। 3 বছরের অধিক বয়স্ক শিশু 1 মিটার গ্রা করে দিনে দুইবার আছাড়ের সাথে সেবা। খুব বেশি ঘুম পেলে চিকিৎসা শুরুর প্রথম কদিন রাতের বেলা খাবারের সাথে 0.5 থেকে 1 মিটার গ্রা কিটোটিফেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বার্ধক্য পূর্ণবয়স্কদের অনুরূপ মাত্রা অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ আয়ারজায়ক ওষুধ সেবন করুন। ঔষধের মিথস্ক্রিয়া। ঘুমের ওষুধ, অ্যালার্জি বিরোধী ওষুধ এবং অ্যালকোহল এর প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে। ভায়াবেটিক বিরোধী ওষুধগুলোর সাথে কিটোটিফেন এর ব্যবহারে রক্তে প্লাটিলেট স্বল্পতা দেখা দিতে পারে।
অতএব ওষুধ দুটো একসাথে ব্যবহার পরিহার করা উচিত। প্রতিনির্দেশনা: ডায়াবেটিসের ওষুধের সাথে কিটোটিফেন সেবন করলে সাময়িকভাবে রক্তে প্ল্যাটিলেটের স্বল্পতা দেখা দিতে পারে। অতএব এই দুই ওষুধ একসাথে সেবন পরিহার করা উচিত। গর্ভস্থ ভ্রূণের উপর কিটোটিফেন এর বিরূপ প্রতিক্রিয়ার কোন প্রমাণ পাওয়া যায়নি। গর্ভাবস্থা ও মাতৃদুগ্ধ দানকালে অন্যান্য ওষুধের মতো কিটোটিফেনের ব্যবহারে সতর্ক প্রয়োজন। পার্শ্ব প্রতিক্রিয়া: চিকিৎসা শুরুর প্রথম কয়েক দিন তন্দ্রাচ্ছন্নতা এবং বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে মুখ গহ্বরের শুষ্কতা, সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে। ওষুধ ব্যবহারের কিছুদিন পরে এসব পার্শ্ব প্রতিক্রিয়া বিলীন হয়ে যায়। সতর্ক: হাঁপানির জটিলতা নিরসনে কিটোটিফেন এর চিকিৎসা শুরুর কমপক্ষে 2 সপ্তাহ পর্যন্ত পূর্ববর্তী চিকিৎসা অনুসরণ জরুরি। সভারা অ্যাড্রেনোকার্টিক্যাল স্বল্পতার কারণে স্টেরয়েড নির্ভরশীল রোগীদের বেলায় পূর্ববর্তী চিকিৎসার অনুসরণ আরও বেশি গুরুত্বপূর্ণ। চিকিৎসা চলাকালীন সংক্রমণের জন্য সুনির্দিষ্ট জীবাণুবিরোধী চিকিৎসা গ্রহণ অপরিহার্য। চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন স্বাভাবিক প্রতিক্রিয়া বিঘ্নিত হতে পারে। ব্যক্তি বিশেষের উপর কিটোটিফেন এর ক্রিয়া সম্পর্কে সুনিশ্চিত না হওয়া পর্যন্ত যানবাহন ও যন্ত্রপাতি চালনা সম্পর্কে রোগীদের সতর্ক করে দেওয়া উচিত। অ্যালকোহল জাতীয় পানীয় পরিহারের রোগীদের পরামর্শ দেওয়া উচিত। কিটোটিফেন খুদের ওষুধ, অ্যান্টি অ্যালার্জিক ওষুধ এবং অ্যালকোহলের প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে। মাত্রাধিক্যতা: কিটোটিফেন প্রয়োগে দ্বিধাগ্রস্ততা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, নাড়ির নিম্নগতি, শ্বাস প্রশ্বাসের অবনমন ইত্যাদি দেখা যায়। পাকস্থলী পরিষ্কার বা বমির মাধ্যমে অথবা সাধারণভাবে প্রচলিত অন্যান্য চিকিৎসা পদ্ধতির মাধ্যমে ওষুধের মাত্রাধিক্যের চিকিৎসা করার সুপারিশ করা হয়। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।